পৃথিবীতে আল্লাহর লীলা খেলা বোঝা বড় কঠিন। লক্ষ্মীপুরে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। এক গৃহবধূ জন্ম দিলেন একই সাথে তিনটি কন্যা সন্তান। একসাথে তিন সন্তান পেয়ে খুশি হওয়ার কথা ছিল পুরো পরিবার। নিয়তির কি নিষ্ঠুর আচরণ! দশ মাসে যে বাচ্চাগুলো জন্ম হওয়ার কথা ছিল সেগুলো ভূমিষ্ঠ হলো মাত্র পাঁচ মাসে। পরিবার সূত্র জানা যায়, লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের খানাবাড়ির গৃহবধূর ব্যথা শুরু হলে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে ডাক্তার বলেন পেটের ভিতরে তিনটি বাচ্চা রয়েছে, তবে মায়ের তিনটি বাচ্চা রাখার ধারণ ক্ষমতা নেই, তাদের ডেলিভারি করাতে হবে। এরপর নর্মাল ডেলিভারিতে তিনটি কন্যা সন্তান জীবিত হলো ঠিক, কিছু সময় পর তিনজনই মারা গেল। নিমেষেই পরিবারে শোকের ছায়া। এরপর জানাজার নামাজ পড়ে তাদের দাফন করা হয়। মহান আল্লাহর লীলা বুঝতে পারা বড়ই কঠিন।
প্রথমত পেটে বেদনা উঠছে, বেদনা ওঠার পরে আমরা মান্দারি হাসপাতালে নিচ্ছি। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তারে বলল যে এখানে আমরা কিছু করতে পারবো না, আপনারা লক্ষ্মীপুর নিয়ে যান। পরে আমরা লক্ষ্মীপুর নিয়েছি। লক্ষ্মীপুর নেওয়ার পরে ডাক্তার নার্স এরা দেখে শুনে বললো যে যে বাচ্চা তো রাখা সম্ভব হবে না, এখন আপনারা ডেলিভারি দিয়ে বাচ্চাটা বাইর করে ফেলান। বাচ্চাটা বাইর করার পরে এক ঘন্টার মতো জীবিত ছিল, জীবিত থাকার পরে মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে এখন কি করা যায়। ডাক্তার বললো যে তিনটা বাচ্চা তো এখন যার কারণে চাপ সামলাতে পারে না মেয়েটা। পরে আমরা ডেলিভারি করে বাচ্চাগুলো বাইর করে নিয়ে আসছি। এক ঘন্টা পরে মারা যাওয়ার পরে আমরা ওইখান থেকে রাত প্রায় সাড়ে বারোটার দিকে বাড়িতে নিয়ে আসছি। নিয়ে আসার পরে সকালে জানাজা দিচ্ছি, জানাজা দিয়ে মাটি দিয়ে ফেলাইছি সকাল নয়টার দিকে। তিনটে বাচ্চা, তিনটায় মেয়ে।
সত্য খবর।
জাহাঙ্গীর ভাই, দোয়া ইনশাল্লাহ করি নামাজের পরে। এখন যাই, ছোট বাচ্চা তো সমস্যা নেই। ওই ক্লাসে ইয়া।